যে সারা ত্রিপুরায় এনএসইউআই থেকে শুরু করে যুব কংগ্রেস এবং বিভিন্ন যেইভাবে আমি যেইভাবে লড়াই করেছি, এটা আমার বলার কিছু নেই। এখানের মধ্যে শুধু একটা গ্রুপিজম চলছে, আর ওই দুইটা আছে এখানে কি আছে, ওই বর্মন এন্ড কোম্পানি, ওনারাই থাকবেন, আর কেউ থাকবেন না আজকে থেকে। এবং বিশেষ করে আমি ধন্যবাদ জানাচ্ছি অমিত রক্ষিত দাদাকে, যিনি আমাকে সবসময় সহযোগিতা করেন রাজনীতিকের বাইরে। এখানে সুশান্তদা আছেন, সুশান্তদাও আমাকে ছোট ভাই, আমার আমার বড় ভাই আছে। আমি বলবো সুশান্তদা আমাকে যেভাবে আমাকে দায়িত্ব দেবে, আমি একজন কার্যকর্তা হয়ে আমি আগামী দিনে যুব মোর্চা হয়ে ছাত্রদের যুবদের স্বার্থে যে কোনো জায়গায় যে কোনো সমস্যায় আমার কোনো পদ টদের দরকার নেই, আমি ছাত্রদের হয়ে যুবদের হয়ে আমি লড়াইয়ে কাজ করব, ঠিক আছে? আর একটা কথা বলছি, কংগ্রেস আর সিপিএম আজকে থেকে দেখবে শুরু হয়ে গেছে সারা ত্রিপুরায়, করতে হয়ে যাবে। ওনারাই থাকবেন কমিউনিস্ট আর সিপিএম, সিপিএম আর এই যে এই যে কংগ্রেস, ওই সুদীপ বর্মন আর ওই আশিস শাহ, ওনারাই কংগ্রেস ভবনে বসে থাকবেন, আর কিছু জায়গায় যেতে পারবেন না। পোস্ট অফিস চৌমুহনী থেকে বেরিয়ে সিটিজেনরা আসতে পারবেন না, আপনাদের বলে দিচ্ছি। লোক নেই, কর্মী নেই, কিছু নেই, চারজন আর পাঁচজন বসে থাকবেন, ঠিক আছে? ধন্যবাদ।
অফিসে যে যোগদান সভা, এই যোগদান সভায় উপস্থিত সমস্ত সাংবাদিক ভাই বন্ধুরা এবং যারা বিভিন্ন দল থেকে ছাত্র যুবরা আজকে আমাদের দলে সামিল হচ্ছেন, প্রত্যেককে ভারতীয় জনতা পার্টি এবং ভারতীয় জনতা যুব মোর্চার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমার পূর্ববর্তী বক্তারা বলেছেন, একমাত্র ভারতীয় জনতা পার্টি আছে যুবকদের আগামী দিনে পথ প্রদর্শক। যুবকরা কোন দিশায় চলবে, যুবকরা কোন দিশায় রাজ্যকে নিয়ে যাবে, একমাত্র ভারতীয় জনতা পার্টি কিন্তু সেই দিশায় কাজ করছে। আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দেশের বিভিন্ন প্রান্তে যুবকদেরকে আত্মনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প চলছে। তো আজকে এনএসইউআই, যুব কংগ্রেস এবং তিপ্রা মথার ছাত্র সংগঠন থেকে যারা যারা আমাদের দলে আসছেন, ওনারা সবাই মোদীজি।